এনেছি। এটা চিতপুর ও কাশীপুরে অবস্থিত, স্থাপিত 1610 খ্রিস্টাব্দে। চলুন এই আদি মন্দির দর্শন করাই। দেখুন কত পুরনো, 1610 সালে এই মন্দির গড়ে উঠেছে। আদি মন্দির, নাট মন্দির দেখুন কত পুরনো, পিলার দিয়ে দেখুন কড়িকাটা, আর এইসব পিলার দেখলে। আর এই হলো শ্রী শ্রী জয়চণ্ডী চিত্তেশ্বরী, চিতপুরের আদি চিরপ্রসিদ্ধ সর্বজনিত বিদিত চিত্তেশ্বরী দুর্গা দেবী, স্থাপিত 1610 খ্রিস্টাব্দে এই মন্দির গড়ে উঠেছে। দেখুন এখানে একটা রাধাকৃষ্ণেরও মন্দির রয়েছে। আপনাদের লাইভ দেখাচ্ছি, জয়েন করতে পারেন। এই মন্দিরে এখানে একটা শিব আছে দেখুন, আর এইখানে হচ্ছে রাধা কৃষ্ণের এক বিগ্রহ আছে, সেটাও দর্শন করে নিন। চলুন এবারে নিয়ে যাই এই মন্দির প্রাঙ্গণ। চলুন মন্দির প্রাঙ্গণ ঘরে ঘুরিয়ে নিই আপনাদের। বহুত পুরনো, 1610 খ্রিস্টাব্দে মন্দির। দেখুন কত পুরনো মন্দির, আপনারা দর্শন করুন এই মন্দির আদি দুর্গা। এখানে বজরংবলী বিরাজ করছে দেখুন, তার সঙ্গে আরও বিগ্রহ দেবতা আছে, সেগুলো আপনাদের তুলে ধরলাম। এই দেখুন মন্দিরে কত ঘন্টা লাগানো আছে। আর এ হচ্ছে এখানে মা শীতলা বিরাজ করছে, সেটাও আপনারা দর্শন করে দিন। এই মন্দিরের মা শীতলা খুব জাগ্রত। দেখুন এখানে কত মনস্কামনা করে কাপড় বেঁধে গেছে। আর এই মন্দির ঘন্টা লাগিয়ে আনো আছে কত। আবার অনেকে মনস্কামনা পূরণ হয়েছে, সেগুলো ঘন্টা দিয়ে গেছে এই মন্দিরে। খুবই পুরনো এই মন্দির। মা চিত্তেশ্বরীকে দর্শন করুন, আদি দুর্গা। 1610 খ্রিস্টাব্দে এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। এর অনেক ইতিহাস আছে এই মন্দিরে। এখন পণ্ডিত মশাই পুজোয় বসেছে।
যখন পণ্ডিত মশাই পুজো করছে সেটাও আপনাদের তুলে ধরলাম। এ হচ্ছে রবীন্দ্র কুমার রায়চৌধুরী সেবাইত চিত্তেশ্বরী মন্দিরে এ জন্ম হচ্ছে 6 শ্রাবণ 1330 রবিবার, আর মৃত্যু 31শে আশ্বিন হচ্ছে 1397। এই মন্দিরের শিবলিঙ্গ সম্পূর্ণ আলাদা, এটাও আপনাদের দর্শন করালাম চিত্তেশ্বরী মন্দিরে। এখানেও শ্রাবণ মাসে কালকে জল ঢালতে আসবে দূর দূরান্ত থেকে, সেটাও আপনাদের। আর এই দেখুন কত সুন্দরভাবে এই মন্দিরে চূড়া তৈরি হয়েছে, সেটাও আপনাদের দর্শন করালাম। হয়তো দাদা আছে এখানে। এই মন্দিরে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা, লোকনাথ বাবা তাও পেয়ে যাবেন। দেখুন 1610 খ্রিস্টাব্দে।
এমনি ফটো তুলছেন, ঠাকুরের ফটো তুলছেন আপনার নিজের জন্য
হুম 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 না না, এটা দেখাবো বললে
ব্লগ করবেন,
ব্লক না, এটা লাইভে দেখাচ্ছি লোককে।
লাইভে দেখান।
হ্যাঁ, আপনি দু চার কথা বলবেন।
দেখান।
এই হচ্ছে নাট মন্দির, দেখুন কত পুরনো নাট মন্দির এটা। এখানে পায়রা আছে দেখুন, গম ছড়ানো আছে। আর এখানে বলি প্রথাও আছে দেখুন, হাঁড়িকাঠ যখন বলি হয় তখন হাঁড়িকাঠটা লাগানো হয়। এই স্থান খুব পবিত্র জায়গা। আর দাদা এই শিব সম্বন্ধে দু চার কথা বলবেন? এই শিব কিন্তু খুব জাগ্রত, আপনারা এখানে এসেও জল ঢালতে পারেন। যাদের তারকেশ্বর যাওয়ার ক্ষমতা হয় না, এখানে জল নিয়ে জল ঢালতে পারেন। আর এ হচ্ছে খুবই আদি মন্দির, দেখুন।
দাদা দেখুন কত সুন্দর মন্দির। দাদা, দাদা কোথায়? দাদা, হ্যাঁ হ্যাঁ, দাদা খাচ্ছিল তো। দেখুন মন্দিরে পাথরে কত সুন্দর কাজ করা আছে, কত পুরনো মন্দির। আপনারা জয়েন করতে পারেন, দেখতে পারেন। আদি চিত্তেশ্বরী দুর্গা মন্দির। শিবটা কি পাওয়া না?
এইটা পাওয়া, এটা বট গাছ ছিল, এই অশ্বত্থ গাছের ভেতরে ওনাকে অশ্বত্থ গাছ কাটছে, আজকের কথা 500 বছরের কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন ওই অশ্বত্থ গাছের ভেতরে ওই রূপ দেখা গেল। মানে ওইরকম শিব দেখবেন সারা মানে পৃথিবীর মধ্যে নেই, সারা পৃথিবীতে নেই।
ওরম সব কোথাও দেখতে পাওয়া যায় না। হ্যাঁ, নেই।
আর ইনি হচ্ছেন চিতু ডাকাতের দেবী চিত্তেশ্বরী।
এটা চিতু ডাকাতের দেবী না?
চিতু কাঠের গুঁড়ি দিয়ে এই দেবীকে মানে এ করেছে,
হুম, করেছিল। এটা হচ্ছে নিম কাঠের তৈরি।
নিম কাঠের তৈরি।
আপনারা শুধু আসছিল।
গঙ্গা থেকে ভাসতে ভাসতে আসছিল সেই কাঠ উনি স্বপ্ন পেলেন যে আমি চিত্তেশ্বরী, চিত্তেশ্বরী।
হুম হুম,
তখন ওই চিত্তেশ্বরীকে উনি ওনার রূপটা দেখিয়ে দিয়েছিলেন স্বপ্নে। সেই কাঠের তৈরি উনি মা চিত্তেশ্বরী আজকে এখন এই এখন দেখে হ্যাঁ, এনাকে এ করা হয় না, বিসর্জনও নেই, আহ্বানও নেই।
বিরাজ করছে। আহ্বান। আচ্ছা, রং করা হয় তো প্রতি বছর এটি রং
এনাকে প্রতি বছর রং করা হয়, প্রতি বছর অঙ্গরাগ করা হয়।
অঙ্গরাগ হয়।
দুর্গাপুজো অতি সমারোহে, মানে
এখানে প্রচুর দূর দূরান্ত থেকে আসে দুর্গা পুজোয়
সপ্তমী অষ্টমী নবমী বিরাট করে উৎসব হয়।
করা হয়।
আর ষষ্ঠী থেকেই মায়ের বোধন আরম্ভ হয়ে যায় সব। হ্যাঁ, আর এইভাবে
আচ্ছা, মন্দিরটা খোলে কখন আপনাদের?
আমাদের সকালে 6টা 6:30 6টার মধ্যে একটা, আবার সন্ধেবেলা 5 5:30টায়, আবার রাত্রিবেলা 9টা 9:30টার মধ্যে বন্ধ হয়ে যায়।
আর বন্ধ হয় কখন? একটায়? আর হ্যাঁ, বন্ধ হয়ে যায়।
9:30 না 9টায় বন্ধ হয়ে যায়।
আর প্রসাদি কি বাইরে থেকে কিনে এনে
না না না, মায়ের ভোগ হয় প্রত্যেক দিন, ভাত ভোগ হয়, ভাত এ ভোগ হয়।
ভোগ হয়? হ্যাঁ,
আর এমনি অকেশনে মায়ের মাছ ফাছ করা হয়।
হয়।
হ্যাঁ, আর অন্নপূর্ণা পূজায় মাকে,
মানে আমিষও চলে এই মামায়।
হ্যাঁ অন্নপূর্ণা পূজায় মাকে দেওয়া হয় নিরামিষ। কিন্তু অষ্টমী যেমন সপ্তমীতে মায়ের মাছ ভোগ হয়, নবমীতে মাছ ভোগ হয়, কিন্তু অষ্টমীতে হয় না।
হ্যাঁ, মাছ হবে না।
অষ্টমীতে মায়ের নিরামিষ।
ওই লুচি, হালুয়া, ওই সুজি।
হ্যাঁ, লুচি ফুচি হালুয়া, মায়ের ভাত তরকারি এইগুলো হয় নিরামিষ।
আচ্ছা, এটা তো আপনারা রায়চৌধুরী বংশধর না?
রায়চৌধুরী, আমরা গঙ্গোপাধ্যায় গাঙ্গুলি, আমরা রায়চৌধুরী ইংরেজ থেকে
হ্যাঁ, ইংরেজ থেকে আপনার উপাধি পাওয়া তো।
উপাধি পাওয়া রায়চৌধুরী, সাবর্ণ গোত্র আমরা।
হ্যাঁ, আপনার,
আমাদের আর বর্ষে বেহালায় দেখবেন সাবর্ণ, আমাদের সাথে টার্মস আছে ওনার।
হ্যাঁ, ওই সাবর্ণ রায়চৌধুরী। হ্যাঁ, ট্রান্স আছে, ওরা তো প্রত্যেক পুজোই করে থাকে।
হ্যাঁ আমি কিন্তু এই বাড়ির মেয়ে, আমি এই বাড়ির মেয়ে, আমি সবসময় আমার এখানেই ঘর।
ও, আপনি এই বাড়ির মেয়ে? আপনার দাদা তো আছে ভেতরে।
দাদা এই তো, দাদা তো ঘুরছে।
হ্যাঁ, দাদা তো মন্দির।
দাদা বললেন না কিছু?
হ্যাঁ, না, দাদা এখন ভেতরে।
দাদা একটু বলেন, দাদা খুব সুন্দর করে বলেন।
দাদা না ঠিক আছে, আপনি যা বলেছেন আপনাকে বলার জন্য খুব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, thank you,
আপনার নামটা হচ্ছে কি?
thank. মধুমিতা রায়, আমি এই বাড়ির মেয়ে।
মধুমিতা রায়। এই বাড়ির মেয়ে, বড় মেয়ে না?
হ্যাঁ হ্যাঁ, আমি একটাই মেয়ে, ওই দাদা আমি।
একটাই মেয়ে, দাদা আর আপনি।
হ্যাঁ হ্যাঁ।
যাক, দিদি আমাকে সব কিছু বলে দিলেন, ব্যাখ্যা করে দিলেন মন্দির।
আচ্ছা, আপনাদের দেখাবে চ্যানেলে?
না, এটা তো আমি লাইভে দেখাচ্ছি, লাইভে লোক দেখুক,
আচ্ছা আচ্ছা। এই দেবী কত সুন্দর, মা চিত্তেশ্বরী, 10 হাত, 10 হাত দেবী।
জয়েন করে দেখতে পারেন। দিদি কত সুন্দর ব্যাখ্যা করছে এই মন্দির সম্বন্ধে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন দুজন জয়েন করেছে, কমেন্ট করুন, লিখুন।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
আমি চাই এই।
আর দেখুন তখন সুন্দরবন এলাকা, এই দেখুন বাঘ
হ্যাঁ, সুন্দরবন এলাকা বলে ব্যাঘ্র আছে দেখুন।
বলে বাঘ ছিল। আজকে 500 বছর আগে তখন কোথায় ঘর বাড়ি, তখন তো বন জঙ্গল, মাঝি মোল্লা, তখন এই সব। এই ব্যাঘ্র দেখুন, সিংহটা অন্যরকম। সিংহটা দেখুন, দুর্গার যে সিংহ সেরকম নয়, এই সিংহ হচ্ছে অন্য ধাঁচের সিংহ, অন্য ধারার সিংহ।
না, অন্য অন্য আছে।
হ্যাঁ, মা দশভুজা চণ্ডী মূর্তি, চণ্ডী মূর্তি।
চণ্ডী মূর্তি, মা চণ্ডীও তো দুর্গা।
এই দেখুন দুর্গা চণ্ডী মূর্তি, 10 হাত দেখুন, 10 হাত, 10 হাত দেবী।
10 হাত। আপনাদের এখানে মা শীতলাও বিরাজ করছে, তবে হনুমানজির সঙ্গে আরও অনেক দেবতা আছে,
হনুমানজি, হনুমানজি আছে, ওই রাম সীতা লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন, তারপরে হ্যাঁ কাল ভৈরব, এদিকে শিব, এদিকে কাল ভৈরব, এদিকে বটুক ভৈরব, বটুক ভৈরব, বটুক ভৈরব, এদিকে কাল ভৈরব, এদিকে বটুক ভৈরব।
সব আছে। ও, কাল ভৈরব। আর এই শিবের কি নাম দিয়েছেন আপনারা? বটুক ভৈরব। কাল ভৈরব কোথায় আছে?
মন্দিরের পেছনে আমাদের এই আছে।
আচ্ছা, কাল ভৈরব। আচ্ছা, আপনাকে বলার জন্য ধন্যবাদ।
হ্যাঁ
এটা হলো বটুক ভৈরব। এ হলো বটুক ভৈরব তো, এ হলো বটুক ভৈরব। দেখুন এর পুরো সম্পূর্ণ কিভাবে পাওয়া গিয়েছে উনি ব্যাখ্যা করে দিয়েছেন। এই শিবলিঙ্গ সম্পূর্ণ আলাদা, দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে। আর এই হচ্ছে মন্দিরের নাট মন্দির বলতে পারেন, দালান। এখানে এসে সব ভক্তরা এখানে প্রার্থনা করছেন, নিবেদন করছেন। আর এই হচ্ছে বজরং বলিতে রাম পরিবার আছে এখানে। দেখুন পুরো রাম সীতা লক্ষ্মণ, পুরো রাম পরিবারের সঙ্গে হনুমানজিও বিরাজ করছে এখানে। দেখুন, সেটাও আপনাদের তুলে ধরলাম। আর এখানে হচ্ছে মা শীতলা, পণ্ডিত মশাই পুজো দিচ্ছে। হ্যাঁ,
কেন সেটা জিজ্ঞেস করবে না তুমি?
আমি সব ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি লাইভে।
কেন আধখানা আছে? ঠাকুরকে কোনোদিন আমাদের আধখানা দেওয়া হয়?
দু চার কথা বলুন, উনি তো বলে দিয়েছেন, আপনিও বলুন। মন্দির
এটা হচ্ছে দেবী, হ্যাঁ, দেবী চিত্তেশ্বরী, দেবী দুর্গা।
লাইভে আমি দেখছি, লাইভ চালাচ্ছি। হ্যাঁ
ইনি দশভুজা দুর্গা, পশ্চিমবঙ্গের সবচেয়ে প্রাচীন হেরিটেজ দুর্গা মূর্তি।
হ্যাঁ, 1610 খ্রিস্টাব্দে।
বলছি আমি, ইনি একটা ডাকাত ছিল, চিতে ডাকাত।
হুম হুম
আজ থেকে 600 বছর আগের ঘটনা। এই জঙ্গলের মধ্যে, এটা ছিল পুরো জঙ্গলাকীর্ণ জায়গা, জঙ্গলের মধ্যে ডাকাত বসবাস করত।
হুম হুম
সেই ডাকাতকে মা স্বপ্ন দেয় যে আমার মূর্তি তৈরি করে পুজো কর। সে গঙ্গা থেকে ভেসে আসা কাঠ, নিম কাঠ এনে উনি মূর্তি করে মায়ের পুজো করতেন চিতে ডাকাত জঙ্গলের মধ্যে। হ্যাঁ, তারপরে এই মন্দির, তারপরে চিতে ডাকাতের সময়কাল যখন চলে গেল ডাকাতের, তখন 1586 সালে নৃসিংহ ব্রহ্মচারী নামে এক ব্রহ্মচারী মাকে পুনরুদ্ধার করে জঙ্গলের মধ্য থেকে, যে জঙ্গলে মা পড়েছিল, সে তিনি আবার পুজো আর্চা শুরু করেন মায়ের, প্রায় 1586 সাল সেটা।
1586 সাল।
তারপরে পরবর্তীকালে এখানকার জমিদার খবর পায় যে নৃসিংহ ব্রহ্মচারী ডাকাতে দুর্গাকে পুজো করছে। তারপরে সেই জমিদার এখানে আসে, মনোহর ঘোষ, উনি এসে 1610 সালে এই মন্দির তৈরি করে দেন, ইংরাজি 1610 সাল এই মন্দির তৈরি করে দেন। সেই মন্দিরে পুজো আজও অবধি চলে আসছে, সমানভাবে
পরম্পরা আপনারা চালিয়ে যাচ্ছেন।
চলে আসছে। এবং এখানে বাৎসরিক পুজো হচ্ছে, শারদীয় দুর্গা পুজো, খুব ধুমধাম সহকারে এই দুর্গা পুজো এখানে পুজো হয়। মায়ের এখানে এখন বলি হচ্ছে, ফল বলি হয়। একদা সেই ডাকাতের টাইমে ডাকাত মায়ের সামনে এখানে অত্যাচারী রাজা জমিদারদের এনে নরবলি পর্যন্ত দিয়েছে ডাকাত। পরবর্তীকালে ছাগ বলি শুরু হয়, সেটাও বন্ধ হয়ে যায়। তারপরে এখন এখানে ফল বলি হয় মায়ের সামনে, হ্যাঁ, কলা, আখ, শশা, বাতাবি লেবু ইত্যাদি সব বলি হয় দুর্গা পুজোর সময়, শারদীয় দুর্গা পুজো। এবং হোম যজ্ঞ বিরাট করে হয় মায়ের এখানে। আপনার ভোগ বিতরণ করা হয়, সব ভক্তবৃন্দ এসে ভোগ খায়। এটা সবচেয়ে পশ্চিমবঙ্গের প্রাচীন স্থাপিত দেবী দুর্গা, প্রাচীন স্থাপিত দেবী দুর্গা, স্থাপিত দেবী দুর্গা, প্রাচীন স্থাপিত দেবী দুর্গা এখানে এই পশ্চিমবঙ্গের চিত্তেশ্বরী দেবী কাশীপুর স্থানে অবস্থিত। এখানে খুব জাগ্রত দেবী।
আচ্ছা, এখানে আসতে গেলে কিভাবে আসবে লোকে?
এখানে চিড়িয়া মোড়, বিটি রোড চিড়িয়া মোড় থেকে নেবে সিধে চলে আসবেন একদম বিবিবাজার মোড়।
হুম
বিবিবাজার মোড় থেকে কেসি রোডে এসে দেখতেই পাবেন মায়ের মন্দির সামনেই রয়েছে রাস্তার উপরে।
দুম
আর হচ্ছে আপনি যদি এদিক দিয়ে আসেন, চিতপুর দিয়ে আসেন, সেখানে চিতপুর থানা স্টপেজ, চিতপুর। আমি
লাইভ করলাম কেন বলুন তো? আমি আপনি দুবার তো করেছি, দুবার আমি আজকে লাইভ করলাম। লাইভটা করা শিখছি এখন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
লাইভটা। আপনার নামটা বললেন না?
আমার নাম, আমি এখানকার সেবায়েত, আমার নাম কাশীশ্বর রায়চৌধুরী।
হুম।
মায়ের দেখা শুনো এখানে সব পরিচালনা করা মন্দির সব কিছু করায়
আচ্ছা, আপনার সঙ্গে যোগাযোগ করবে সেই নাম্বারটা একটু বলে দিলে ভালো হয় না?
আমার সঙ্গে যোগাযোগ করতে হলে এখানে মন্দিরে আসতে গেলে আমার ফোন নম্বর হচ্ছে 6289249486।
বলে দিন। তাহলে এই দাদার সঙ্গে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। আর কিভাবে আসতে হবে দাদা বলে দিয়েছেন। আমি
এবং কেউ যদি পুজো আশ্রা দিতেও চান মায়ের কাছে, পুজো আশ্রা সকালবেলা মায়ের মন্দির খুলে যায়, সকাল 6টার সময় খুলে যায়, দুপুরে 12:30 1টার সময় বন্ধ হয়।
চান। হুম হুম।
তারপরে মায়ের শয়ন হয়ে যায়, ভোগপত্র পুজো আশ্রা দিয়ে শয়ন হয়ে যায়। আবার বিকেলে 5টার সময় খুলে রাত্রি 9টা অবধি আরতি টারতি সন্ধ্যা আরতি হয়ে ভোগপত্র হয়ে বন্ধ হয় 9টার পর।
9টার পর। বলার জন্য ধন্যবাদ আপনাকে। আমি লাইভ দেখালাম, এখন অবশ্য দুজন দেখেছে। যাক, আমি আজকে সেই জন্য এইভাবে দেখালাম। এখন আমি কিছু লাইভ করব, এখানে আপনাদের শেষ করছি। আপনারা যদি এই ব্লগটা, লাইভ ব্লগটা দেখে ভালো লেগে থাকে লাইক করবেন, যত শেয়ার করবেন। এই পশ্চিমবঙ্গে আদি চিত্তেশ্বরী দুর্গা মন্দির 1610 খ্রিস্টাব্দে গড়ে উঠেছে, বহুত পুরনো। আর বলবো যে এই রকম লাইভ আমি করতে থাকবো। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করলে আপনারা যখনই আমি লাইভ টেলিকাস্ট করব দেখতে পাবেন। জয় মা চিত্তেশ্বরী, জয় বাবা ভোলেনাথ।